কি অবস্থা এদের, না উড়ে উড়ে না উড়তে আর ইচ্ছে করছে না। দেখো তুমি ভালো করে উঠতে পারছে না, দেখো নামার জন্য হুড়হুড় করছে, দেখো অবস্থা। খেয়ে খেয়ে এত গেতো হয়ে গেছে, এ উঠতে আর ইচ্ছে করছে না। দেখো কি করছে, এ ভগবান, দেখো নামার জন্যে কিরম করছে, মানে পাখনা চলছে না ওদের। এ মা, আরে বাবা, কি অবস্থা, ইস। এই হচ্ছে সুখের পায়রা, দেখো অবস্থা, নেমে চলে এলো সব। হচ্ছে সুখের পায়রা, এই দেখো দেখো দেখো, সব এসে বসে পড়লো। এ ভগবান, একটা উড়ছে এবার, এবার সুখের পায়রা দেখো, দেখো সব সুখের পায়রা। একটা একটু কোনো মতে উড়ছে, উঠতে পারছে না। এই রে, এবার আসবে, এবার ভয়ে দেখ গোঁত খেয়ে নেমে আসছে। হ্যাঁ, আচ্ছা, এই দেখ, ব্যাস এবার বসে পড়বে, এবার বসে পড়বে এসে। হ্যাঁ বসে পড়, হ্যাঁ ব্যাস, চলো হয়ে গেল ঘোড়া, ব্যাস। আর কি, বসে থাকলে দানা পাবে, আর হয়। চলো টাটা।